এটা প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
মানে প্রথম বাচ্চা দিছে। কি ষাঁড় বাচ্চা।
এটা দোয়াই ফেলছে আর কি, এখন দোয়াইলো।
আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু পেলেন?
এটা দুধ প্রায় 27 কেজি, 26-27।
26-27।
হ্যাঁ,
আচ্ছা, 26-27, 26-27 প্রথম বাচ্চা।
26 কেজি হইতাছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা বললেন সাথে?
এটা বাচ্চা হয়েছে ভাই 15 দিন হয়ে গেছে, দুধ নেমে গেছে 26 কেজির মতো।
ষাঁড়। 15 দিন। আচ্ছা, 26 কেজি, মাশাআল্লাহ, 26 কেজি দুধের বাচ্চা, দুধের গাভী দর্শক, চমৎকার গাভী।
হ্যাঁ,
আমরা 2 নম্বরটা দেখলাম, যারা নিতে চান 1 নম্বর 2 নম্বর নাম ধরে বলবেন দর্শক। এরপর 3 নম্বর, 3 নম্বর কোনটা এটা?
3 নম্বরটা হয়েছে দ্বিতীয় বিয়ান, বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে না, দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ, হলেশিয়ান ফিজিয়ান 100% বাচ্চা আছে মেয়ে বাচ্চার সাথে। এটাও 3 বেলা দহন করে, এটাও বাচ্চা হয়েছে আজকে 6-7 দিন।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা আবারও চলে আসছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে এই পর্বে আমরা মূলত জানবো নতুন বাচ্চা দেওয়া কয়েকটি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা জানি হিলাল ভাইয়ের কাছ থেকে। হিলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি ভাই।
আচ্ছা, জানেন তো কয়েকটি গাভী বাচ্চা দিয়েছে নতুন, তাই না?
হ্যাঁ,
তো তার মধ্যে কয়টি গাভী আছে?
আছে প্রায় আমরা 20-22টার মতো আছে। কিছুটি খাতে দেখা যায় 1 মাস, কিছু খাতে 15 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন।
আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা আছে 4 5 7 দিন হইব, 5 দিন হইব, 5-7 দিন হইব আর কি।
আচ্ছা দর্শক, এই 1 নম্বর গাভীটা, এটা 1 নম্বর ধরি, 1 নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ,
কবে?
এটা হইছে বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান দিছে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই 6-7 দিনে এটা দুধ প্রায় 28 কেজি দুধ একবারে নাফা জিনুয়েন 28 কেজি দুধ এখন নামে গেছে, 3 বেলা দোয়াই।
28।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 28 কেজি দুধের গাভী দর্শক দেখে পছন্দ হবে না আসলে।
হ্যাঁ, বিশ্বাস করার মতো না, আল্লাহ দিলে এত রহমত, এটার ভিতরে এত দুধ হয় বলা যায় না।
তারপরে হ্যাঁ, আপনারা এসে
আমি গাড়িটা গাভীটা দোয়ানি বইলে আমার আল্লাহ দিলে একটা ভিতরে একটা কিরকম কিরকম লাগে, বালতিটা ভরে যায় সকালবেলা ফুল 20 কেজি বালতি একবার ফুল।
মানে আপনার কাছেও পছন্দ হয় না, কিন্তু দোয়াইলে বালতি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত, এরকম রহমত।
আচ্ছা, আল্লাহ রহম।
অনেকে বিশ্বাসই করবে না এটা যে 30 কেজি দুধের গাভী যায়, আল্লাহ দিলে এটা 30 পার হবে গাভী, 30 পার হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ওই যে আমি বলছি জাকির ডেইরি ফার্মে ক্ষেত্রে যায় বিশ্বাস করতে হবে। জাকির ডেইরি ফার্মে এরকম এরকম গরু উনি 30 বছর 40 বছর ধরে সাধনা, উনি ফার্মটা 40 বছরের সাধনা, উনির অভিজ্ঞতা আছে বিদায় উনি আল্লাহ রহমতে উনি আল্লাহ দিছে।
আচ্ছা, তার মানে তাহলে এটা 28 পাচ্ছেন, এটা হ্যাঁ 28 পাচ্ছেন, 30 হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, উনি গরু ভালো ভালো গরুই রাখছে ইনশাল্লাহ।
কি বাচ্চার সাথে?
30-32 কেজি হবে নর্মালি দুধ। এটা বাচ্চা মেয়ে বাচ্চার সাথে আছে।
মেয়ে বাচ্চার সাথে, মাশাআল্লাহ, মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার গাভী দর্শক, 1 নম্বরটা দেখলাম আমরা।
এটা 3 বেলা দোয়াই, এখন আবার কিছুক্ষণ পর দোয়াইব।
3 বেলা।
তবে সকালে দোয়াইছি, দুপুরে 12টা 11টা 11:30টার দিকে দোয়াইছি, 12টার দিকে, এখন আবার দোয়াবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এরপর 2 নম্বর কোনটা?
এই যে 2 নম্বর, এটা প্রথম বিয়ান, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
প্রথম বিয়ান, মানে প্রথম বাচ্চা দিছে। কি ষাঁড় বাচ্চা।
এটা দোয়াই ফেলছে আর কি, এখন দোয়াইলো।
আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু পেলেন?
এটা দুধ প্রায় 27 কেজি, 26-27।
26-27।
হ্যাঁ,
আচ্ছা, 26-27, 26-27 প্রথম বাচ্চা।
26 কেজি হইতাছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা বললেন সাথে?
এটা বাচ্চা হয়েছে ভাই 15 দিন হয়ে গেছে, দুধ নেমে গেছে 26 কেজির মতো।
ষাঁড়। 15 দিন। আচ্ছা, 26 কেজি, মাশাআল্লাহ, 26 কেজি দুধের বাচ্চা, দুধের গাভী দর্শক, চমৎকার গাভী।
হ্যাঁ,
আমরা 2 নাম্বারটা দেখলাম, যারা নিতে চান 1 নাম্বার 2 নাম্বার নাম ধরে বলবেন দর্শক। এরপর 3 নাম্বার, 3 নাম্বার কোনটা এটা?
3 নম্বরটা হইছে দ্বিতীয় বিয়ান, বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান 100% বাচ্চা আছে মেয়ে বাচ্চার সাথে।
দ্বিতীয় বিয়ে।
এটাও 3 বেলা দহন করি, এটাও বাচ্চা হয়েছে আজকে 6-7 দিন, 7 দিন হবে।
আচ্ছা, 6-7 দিন না?
হ্যাঁ
আচ্ছা, এটাও 3 বেলা দহন করতেছেন।
হ্যাঁ,
দুধ পাচ্ছেন কতটুকু?
এটা এখন নামছে, বর্তমানে নামে আছে প্রায় 23-24, 23।
23-24, 23-24।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
আর কি বাড়বে?
হ্যাঁ অবশ্যই পারবে, 7 দিন এখন দুধ নামে নি আল্লাহ।
আচ্ছা, তার মানে কতটুকু আসতে পারে আইডিয়া?
এটা প্রায় আল্লাহ 28 কেজি আসা নর্মালি, 27-28।
28, 27, 28 না দর্শক?
হ্যাঁ,
27-28 নর্মালি আসা ইনশাল্লাহ হবে যদি আল্লাহ দেয়। তো আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার।
4 নম্বর, এই দেখেন 4 নম্বরটা হইছে আপনার প্রথম বিয়ান, প্রথম বিয়ান বাচ্চা দিয়েছে, এখন দ্বিতীয় আবার বীজ দেওয়া আছে 4 বাচ্চার সাথে।
হ্যাঁ, প্রথম বিয়ান, মানে বাচ্চা দিয়েছে। আচ্ছা, বীজ দেওয়া আছে ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে বেশি দিন না, 15 দিন হইব, 15-20 দিন।
বীজ দেওয়া হয়েছে কতদিন হয়? 15 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু পেলেন?
এখনো দুধ আছে প্রায় 23 থেকে 24 কেজি, 24 কেজি দুধ আছে।
23-24, মাশাআল্লাহ, 23-24 দুধ আছে।
দেখেন উলানটা দেখেন, আল্লাহ এখন দোয়াই বেড়ে দোয়াই নাই।
হ্যাঁ,
এটা 23, এখন আল্লাহ 12-13 কেজি দুধ হইব, 13 কেজি দুধ হইব বিকালবেলা, 13 কেজি দুধ হবে,
12-13 হবে না? আচ্ছা, তাহলে টোটাল দুধ কতটুকু?
23-24 কেজি দুধ আছে একটা জেনুইন।
জেনুইন।
আর আমরা ওই যে গরু যেটুক দুধ হয় ওই বলি, মনে করেন ওই যে গরু এটা 15 কেজি হইব ইয়া 25 কেজি হইব এরকম না, এটা যে 23-24 কেজি যে দুধ কইছি, এটা 24 কেজি দুধ আল্লাহ রানিং 2-1 কেজি বেশি হইতে পারে দুই বেলা দোয়ালে 23-24 কেজি থেকে।
আচ্ছা, হ্যাঁ, ইনশাআল্লাহ যদি আল্লাহ দেয় আর কি।
হ্যাঁ
আচ্ছা, আমরা 4 নম্বর দেখলাম না?
হ্যাঁ, এরপরে 5 নম্বরটা দেখেন, 5 নম্বরটা দ্বিতীয় বিয়ান, এখন দুধ বন্ধ, দুধ বন্ধ, 8 মাসের প্রেগনেন্ট, বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয়।
তারপরে হ্যাঁ, দুধ বন্ধ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, 8 মাসের প্রেগনেন্ট দর্শক, দুধ বন্ধ করা হয়েছে। এটাও ফ্রিজিয়ান গাভী মাশাআল্লাহ। তাহলে এটা এই বিয়ানের দুধ কতটুকু আশা করতেছেন?
এই বিয়ানে আলাইলে এটা 27 আশা, আমরা প্রথম বিয়ানে 25 কেজি দুধ পাইছি, এটা 25-24, 25-24।
আচ্ছা, তো দর্শক আমরা 5টি গাভী দেখলাম মাশাআল্লাহ, চমৎকার 5টি গাভী দেখানোর চেষ্টা করলাম। একটু আসার ঠিকানাটা বলবেন ভাই।
আসার ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট।
আচ্ছা,
আপনারা যারা ওই যে হেমাদপুর থেকে আসবেন, উনি হেমাদপুর থেকে আসতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে আপনি অটো নিয়ে বা নিজের গাড়ি নিয়ে আসলে ইয়র থেকে কলাতিয়া থেকে ভিতরে ঢুকলে খারাকান্দি সানারঘাট, বা অটো দিয়ে আসলে আপনার 25 টাকা নেবে ভাড়া, ভাঙ্গা আসলে খারাকান্দি সানারঘাট, সানারঘাট থেকে 2 মিনিট আসলে আমার জাকের ডেইরী ফার্ম।
হ্যাঁ, আচ্ছা
আর যারা মোহাম্মদপুর থেকে আসবেন তারাও কলাতিয়া আসতে হবে, কলাতিয়া আসলে খারাকান্দি সানারঘাট বললেই হবে।
আচ্ছা,
আর আমাদের গরুগুলা সবগুলা গরুর পুরা রোগের ভ্যাকসিন, তরকার ভ্যাকসিন, কৃমির ডোজ, কলজা কৃমি, এগুলা সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর জাকের ডেইরি ফার্মে আপনারা সব জায়গায় যদি অবিশ্বাস করেন হবে না, আপনারা আইসা নিজে যাচাই বাছাই করেন, বা আপনার রাখাল থাকলে বা আপনি নিজে আইসা গাভী দোয়াইবেন, বা আমার কইবেন ভাই হেলাল ভাই আমার একটা গাভী পছন্দ হয়েছে, আপনি গাড়িটা দোয়ান, দোয়াইছে আমরা বানের ভিতরে দুধ ভরে দিতে পারবো না, বা একটা গরু আমরা একবেলা রাইখা আপনার কোন সময় আসবেন না আসবেন দোয়াই দেখা যাবে না। তবুও যদি আপনার সন্দেহ হয় এক বেলা দোয়াইছে আপনার মন ভরে নাই, আরেক বেলা আপনি থাকেন তাইকা দ্বিতীয় বেলা দেখেন, এর পরের বেলা দেখেন, দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন। জাকের ডেইরি ফার্মে জালিয়াতির কোনো সিস্টেম নাই।
আচ্ছা
আর উনি আমার যে মহাজন, উনি জালিয়াতি পছন্দ করে না, উনি কথা যা হবে কাটছে, আপনার হয়তো না হ বা না।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।